আমার একজন ওস্তাদ মুফতি আব্দুল্লাহ সাহেব, তিনি এখন বাংলাদেশে আছেন, আমেরিকায় থাকেন আজকে পঁয়ত্রিশ বছর। উনি আমেরিকার জ্যামাইকার একটা মসজিদে ইমাম হয়ে গেছেন, জ্যামাইকা মুসলিম সেন্টারে। আমি ওই মসজিদে বয়ান করছি। ওখান থেকে ওনাকে সরকারিভাবে আমেরিকার সরকারি জেলখানার ইমাম নিয়োগ দেওয়া হয়েছে। ওনার কাজ কি জানেন? ওনার কাজ হলো জেলখানায় ইমামতি করবে। উনি সরকারি চাকরিজীবী, আমেরিকান সরকারি চাকরিজীবী, এখনো পেনশন পায়, রিটায়ার হয়েছে, এখনো পেনশন পায়। ওনার নাম আব্দুল্লাহ, কিন্তু ওনার অফিসিয়াল পরিচয় হলো ইমাম। উনি কাগজে সাইন করে কি কয়া? ইমাম। মানে তারা ওনাকে ইমাম হিসেবে চিনে। উনি জেলখানার ইমাম। কাজ কি ওনার? জেলখানায় যে সকল মুসলমানরা আছে এদের ইমামতি করে, এটা আসল কাজ না। ওনার আসল কাজ হলো জেলখানায় যত বড় বড় ক্রিমিনাল আসে, যত বড় বড় চোর আর ডাকাত আসে, যত বড় বড় সন্ত্রাসী আসে, এদেরকে উনি তাশকিল করে বুঝিয়ে শুনিয়ে আদর যত্ন করে দুনিয়া আখিরাতের কল্যাণ কাম আলোচনা করে পরকালীন ভয় দেখাইয়া এদেরকে ওদের ক্রিমিনালি ছাড়ার জন্য উদ্বুদ্ধ করে। ভাই চুরি বালা না, ভাই ডাকাইতি বালা না। উনি বলেন যে আমার কাছে কয়েক হাজার মানুষ মুসলমান হয়েছে। ওই যে গেছেন কেন? ডাকাইতের ডাকাতি থেকে ফিরানোর জন্য। তো উনি ফিরাইতে ফিরাইতে মুসলমান বানায়। উনি ফিরাইতে ফিরাইতে কোথায় নিয়ে যায়? মুসলমান। কারণ একটা মানুষের মুক্তির একমাত্র জায়গা কোনটা? ইসলাম। তো সরকারি ভাবে ওনাকে বেতন দিয়ে জেলখানার ক্রিমিনালদেরকে ভালো করার জিম্মাদারি দিয়ে বেতন দেয়, উনি এদেরকে মুসলমান বানায়। সরকার জানে কিছু কয় না, সরকার জানে কিছু কয় না। সরকার এটাও জানে যে দুনিয়ার ক্রিমিনাল শুদ্ধ হতে হলে মুসলমান হতে হবে। কারণ আখিরাতের ভয় যার অন্তরে আসবে না সে ক্রিমিনালি ছাড়বে না। আখিরাতের ভয় যার অন্তরে আসবে না সে অন্যায় ছাড়বে না। আখিরাতের আল্লাহর কাছে প্রশ্নের সম্মুখীন হবে এই জাতীয় মানসিকতা যার তৈরি হবে না সে চুরি চার ডাকাতি ছাড়বে না। এজন্য ওনাকে সরকারি ইমাম বানানো হয়েছে। সরকার বেতন দিয়ে ওই অমুসলিমদেরকে মুসলমান বানানোর দায়িত্ব দিচ্ছে। ওরা দুনিয়াতে নিজেরা সন্ত্রাস করে, আবার আঞ্চলিক সন্ত্রাস শুদ্ধ করার জন্য মুসলমান ইমাম রাখে। বুঝেন?
কথা বুঝতেছেন না আপনারা? এবার আমি আপনাদেরকে এটার পরিপ্রেক্ষিতে আমার বাংলাদেশ সরকারকে আমি বলতে চাই, লাঠি দিয়ে চুরি বন্ধ হয় না, লাঠি দিয়া অন্যায় অবিচার সন্ত্রাসী বন্ধ হবে না, পুলিশ দিয়ে বন্ধ হবে না।
বন্ধ হবে না।
পুলিশ দিয়ে যদি বন্ধ হইতো, বন্ধ করা যাইতো, তা আওয়ামী লীগ পড়ে যেত না, আওয়ামী লীগ পড়ে যেত না। এদের গুলি একটা করলে চারজন এসে সামনে দাঁড়ায়, তাহলে পুলিশের গুলি দিয়ে মানুষকে শুদ্ধ করা যায় না, আঘাত করা যায় না, ঠেকানো যায় না। আঘাত প্রতি ভাগাতের তৈরি করে, আঘাত মানুষকে আরো উত্তেজিত করে। একমাত্র মানুষকে বিনয়ী করে কিসে? জবাবদিহিতার মানসিকতা। বুঝতেছেন না? জবাবদিহিতার মানসিকতা অন্তরে এসে গেলেই সে ঠান্ডা।